সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে একটা ভিডিও দেখেছিলেন যে ফেসবুকে প্রেম করেছে, করার পরে তারপর একজন আরেকজনকে বিয়ে করে 10 বছর সংসার করেছে। 10 বছর সংসার করার পরে তার স্বামী তাকে মেনে নিচ্ছে না, মানে লুকিয়ে তারপর এই মহিলাটির সাথে সংসার করেছে, তার ফ্যামিলির কেউ জানে না। তো এক পর্যায়ে মেয়েটি জানতে পারে তার স্বামী আবার বিয়ে করতে যাচ্ছে। এমন অবস্থায় সে তার শ্বশুর বাড়িতে এসে তারপর তার স্ত্রীর দাবিতে সে অনশন করেছে, স্ত্রীর স্বীকৃতি চাচ্ছে, কিন্তু তার স্বামী বলতেছে যে সে নাকি তাকে বিয়েই করে নাই। আর মহিলাটি বলতেছে তাকে 10 বছর তার সাথে সংসার করেছে, 10টা বছর, 1-2 বছর না, 10 বছর তার সাথে সংসার করেছে। এখন লোকটি বলতেছে তাকে চেনেই না, তার সাথে তার কোনো বিয়ে হয়নি। এবং কি মহিলাটি সে যত প্রমাণ আছে সবকিছু সে দেখিয়েছে, তার সাথে বিয়ে হয়েছে কবে, মা কিভাবে বিয়ে হয়েছে, তার সাথে একসাথে ছবিগুলো দিয়ে দেখিয়েছে, বা তাকে যে প্রতি মাসের মাসে একটা খরচ দিত সেটাও পর্যন্ত সে দেখিয়েছে, বা কল লিস্টের জন্য দেখিয়েছে যে সবসময় তার সাথে কথা বলতো। তো এরকম দেখানোর পরে কিন্তু মহিলাটি সে থানায় একটা মামলা করে, এবং কি মামলা করার পরে তার এই স্বামীকে আদালতে নিয়ে যায়। ঠিক আছে, এখন এটার পরিপ্রেক্ষিতে তার শাশুড়ি মা, তার সেই শাশুড়ি আবার এই মহিলাটির নামে মামলা করে, বলে যে তার ছেলেকে হেনস্থা করা হয়েছে, প্রতিনিয়ত এই মহিলাটি নাকি তার ছেলেকে হেনস্থা করতো এবং কি ব্ল্যাকমেল করতো, এরকমই কমপ্লেন করে তারপর সে থানায় আবার একটা মামলা করেছে। মামলা করার পরে এখন এই মহিলাটাকেও গ্রেফতার করা হয়েছে এবং তারা দুজনেই হাজব্যান্ড ওয়াইফ দুজনেই কিন্তু তারা থানায় আছে। তো আপনারা যারা ফেসবুকে প্রেম করবেন অবশ্যই জেনে বুঝে তারপর এরকম করবেন, কারণ অনেকে আছে তার স্বামী সন্তান থাকার পরে সে অন্য ছেলেদের সাথে এগুলো করে। আবার অনেক ছেলেরাও আছে যে তার স্ত্রী বা সন্তান থাকার পরে সে অন্যের মেয়ে, মানে অন্যের বউর সাথে বা অন্যের স্ত্রীর সাথে বা অন্য মেয়েদের সাথে তারা এগুলো করে। করার পরে যখন ফেসে যায় তখন তারা মানে তাদের কাজ যখন হয়ে যায় তখন তারা আর মানে তাদেরকে চেনে না। এরকম কিন্তু অহরহ আমাদের সমাজে ঘটতেছে, আমরা কিন্তু দেখতেছি শুনতেছি, তারপরেও কিন্তু আমরা এগুলো ভুল করে ফেলি। যাই হোক, সবাই এই ভিডিওটা দেখে সতর্ক হবে।